নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভেতরে প্রবেশ করতে হয়। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? কাউকে বাধ্য করো না কথা বলার জন্য, তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও, তাদের ছাড়া তুমিও থাকতে পারো। আমার রাত জাগা তারা, তোমার আকাশ ছোঁয়া বাড়ি, জানি ফিরবে না এই মনের নীড়ে, তবু অপেক্ষায় থাকবো সারা জীবন ধরে। জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। তোমার ভুল ছিল, বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাই হয় যে গান যদি তুমি গাও। বাঁধিনি হৃদয় পিঞ্জিরে রেখেছি মুক্ত করে, যাবি যদি দূরেই পাখি যারে উড়ে, করবো না মানা তোরে। অন্য কারো হাতে তোমার সুখ আমানত দিও না, কারণ সে হারিয়ে গেলে তোমার সুখকে আর তুমি খুঁজে পাবে না। এক চোখ কখনো আরেক চোখকে দেখে না, তবু এক চোখের কিছু হলে আরেক চোখে অশ্রু না ঝরিয়ে পারে না। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতেই পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হবে। তবে সত্যি বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নেয় তাকে আর ফিরিয়ে দেয় না। কিছু কথা কাউকে বলা যায় না, শুধু বুকের মধ্যে বয়ে বেড়াতে হয়। কাউকে ভালোবেসে তাকে কষ্ট দিলে সে নিজেও কষ্ট পায়। ভুল যেমনই মানুষকে শিখায়, তেমনি ভালোবাসা মানুষকে কাঁদায়। তুমি যাচ্ছ দূরে যাও, আমি বাধা দেব না। তুমি যাও ভুলে যাও, ভুলে যেতে বলো না। আমি তোমাকে হারাইনি, হারিয়েছি নিজেকে। কাউকে বোঝাইনি, বুঝিয়েছি এই নিজেকে। ভুলটা আমার ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। লাগবে না কারো ভালোবাসা, আমি একাই ভালো আছি। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না। যে পথে কেউ নেই, বারবার তোমার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা উত্তম, যে তোমাকে এতবার কাঁদায়। প্রত্যেক মানুষই প্রেমে পড়ে, কেউ প্রকাশ করে, কেউ বা লুকিয়ে রাখে। অবস্থান হোক না যত দূর, আত্মার মিল হবে অদৃশ্যের মাঝেই। সুখের সন্ধানে কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। সত্য বলা ও আমানত রক্ষা করা মুমিন ব্যক্তির সর্বোত্তম গুণ, অপরদিকে মিথ্যা বলা ও খেয়ানত করা ধোঁকাবাজ ব্যক্তির সবচেয়ে বদগুণ। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। মন is not সরকারি, it is very দরকারি। যাকে তাকে do not দান, হারিও না ইয়োর মান সম্মান। মনটা দিবে জাস্ট তাকে, লাভ করবে যে অনলি তোমাকে।
কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের হলো হাসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কারণ একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। পৃথিবীতে এত লক্ষ কোটি খেলনা থাকতেও কিছু মানুষ অন্যের মন নিয়ে খেলতে পছন্দ করে। যখন খুব বেশি তোর কথা মনে পড়বে, তখন একা একা বসে কাঁদব, তবু তোকে আর বিরক্ত করব না। একটা সম্পর্ক শেষ হয়ে গেলে ছেড়ে বেরিয়ে আসো। মরা ফুলের গোড়ায় জল দেওয়ার কোনো ফল হয় না। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিয়েছিলাম বলেই আজ আমি এত মূল্যহীন হয়ে পড়েছি। আমার চোখের জল আর তোমার ঠোঁটের হাসি, তারপরও আমি তোমাকেই ভালোবাসি। ভাঙা সম্পর্ক অনেকটা ভাঙা আয়নার মতন, তাকে ভাঙা অবস্থাতেই ছেড়ে দেওয়া ভালো, কারণ তাকে জোড়া লাগাতে গেলে আঘাত হওয়ার সম্ভাবনাই বেশি। খুব ভালোবেসেছিলাম রে তোকে, কিন্তু তুই বুঝলি না। আমি আজও ভালোবাসি তাকে, যে অনেক আগেই ভুলে গেছে আমাকে। তবু নেই কোনো অভিযোগ, সুখী হোক। কষ্ট নামের কোনো শব্দই যেন তার জীবনে না আসে। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। খুব ইচ্ছে করে তোর সাথে কথা বলতে, কিন্তু ভুলে যাই যে আমার ইচ্ছেগুলো তো মৃত। সে অন্যের হয়ে গেল আর আমি একাকিত্ব বরণ করে নিলাম। একটা নিস্তব্ধ রাত, আমার একটি নির্ঘুম রাত, হাতে একটি জ্বলন্ত সিগারেট, চোখের কোণে বেয়ে আসা কয়েক ফোঁটা অশ্রু, এ যেন শুধু তোমারই অনুপস্থিতি জানান দিয়ে। তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয় দুটোই এখন শেষ। কথা না বলে থাকাটা শিখে গেছি, এবার ভুলে থাকাটা শিখতে হবে। পৃথিবীতে সব অন্যায়ের বিচার হয়, কিন্তু মন ভাঙার অন্যায়ের বিচার হয় না, কারণ এত বড় অন্যায়ের বিচার করার ক্ষমতা মানুষের নেই। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। তুমিও আমাকে একদিন ভালোবাসবে যেভাবে তোমাকে আমি ভালোবাসতাম। কি জানি ততদিনে হয়তো অনেক দূরে চলে যাব। ভালোবাসার মানুষটাকে নিজের করে পাওয়ার ভাগ্য সবার থাকে না। ভালোবাসা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে। হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। যখন প্রিয় মানুষের কাছে কোনো মূল্য থাকে না, তখন হাসতে হাসতে চলে যাওয়াই ভালো। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে চিরদিন কেউ কারো পাশে থাকে না। দুজনে বদলে গেছি, একজন ইচ্ছে করে আর একজন দিনের পর দিন অবহেলিত হয়ে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে পৃথিবীটা সত্যিই অন্যরকম হতো। আমি আজ হারিয়ে ফেলেছি তাকে, নিজের থেকেও বেশি ভালোবাসতাম যাকে।
আগে ভাবতাম কিছু মানুষ না থাকলে জীবন চলবে না, এখন দেখি কারো জন্য কারো জীবন থেমে থাকে না। আজ খোঁজ নেওয়ার লোক হয়ে গেছে, তাই এখন থেকে আমার ছুটি। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেও কারো আপন হওয়া যায় না। ভালোবাসা কি বুঝতাম না, যখন বুঝলাম তখন আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। জীবনে তারা বেশি কাঁদে যারা 10 জনকে নয় একজনকে মন থেকে ভালোবাসে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছে হেরে যায়। তোমার সাথে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলেছিলাম, আজ তাই আমি নিজেকে খুঁজতে বেরিয়েছি তোমায় ছাড়া। মরে গেলে ভেবো না ফাঁকি দিয়েছি, আকাশের তারা হয়ে বলবো আজও ভালোবাসি। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে দুঃখ দেয় তারা কখনোই সুখী হয় না। এত ভালোবাসার পরেও আমি তার প্রিয় হতে পারলাম না। ভালোবাসার মানুষটি একদিন ছেড়ে চলে যায়, কিন্তু তার ফেলে রাখা অজস্র স্মৃতি আমাদের প্রতি মুহূর্তে মনের দরজায় কড়া নাড়ে। ওকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। সময়ের সাথে সাথে মানুষ পাল্টে যায়, আর অবহেলার সাথে সাথে অনুভূতি কমে যায়। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপনজন আপন হয় না। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তবতা। ভুলে যাওয়া যদি এত সহজ হতো তবে এই শহরে বিরহের কোনো গল্প রচিত হতো না। তোমার সাথে একটু কথা বললেই আমার মন ভরে যায়, ভুলে যাই সব অভিমান। হাতটি ধরেছি ছেড়ে দেবার জন্য নয়, ভালোবেসে বিশ্বাস করে ধরেছি তোমার হাত। কথা দিলাম আরো শক্ত করে ধরে রাখবো তোমার হাত। তোমায় ভালোবেসে কি পেলাম আমি, তুমি কি দিলে আমাকে? তোমার প্রেমে পাগল আমি, তাও কি বুঝতে পারো না গো তুমি? কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারলে অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল ফেলে সুখী হতে পারবে না। মানুষ তখন কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়, স্বপ্ন ভেঙে যায়, তখন বুকের চাপা কষ্টগুলো চোখ দিয়ে অশ্রু হয়ে বেরিয়ে আসে। কাউকে কখনো কষ্ট দিও না, পরে সরি বলতে হয়। এমনভাবে দূরে সরে যেও না, পরে যাতে মিস করতে হয়। এমন কষ্ট দিও না, পরে চোখের জল ফেলতে হয়। পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বস্তু হলো কষ্ট। যতই তুমি তাকে দূরে রাখো না কেন, সে বারবার তোমার কাছে ফিরে আসবে। সুখের কথা আর কি বলবো, সে তো বড়ই স্বার্থপর। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে চলে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদবে। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। তোমার সাথে একটু কথা বললেই আমার মন ভরে যায়, ভুলে যায় সব অভিমান। জীবনে অনেক স্বপ্ন আছে, সেগুলো তোমার হাত ধরে পূরণ করতে চাই। সম্পর্ক ভাঙার জন্য শুধু একটা অজুহাত প্রয়োজন, আর ভালোবাসার জন্য প্রয়োজন একটা ভালো হৃদয়। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে তুমি অবহেলা করতেছো। খারাপ থাকি সমস্যা নেই, কিন্তু কারো খারাপ হোক কখনো চাই না। যত বেশি কষ্ট পাবে তত বেশি মানুষকে চিনতে পারবে। ভালোবাসি বলেই তোর উপর এত রাগ দেখাই, তুই এটাও বুঝিস না। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা হোক সম্পর্ক বা জামা কাপড়। কিছু কিছু সময় আসে একটা পথ চলতে ভালো লাগে, কারণ পরিস্থিতি বাধ্য করে। তার কাছেই হেরে গেলাম যাকে সবচেয়ে বেশি মন থেকে চেয়েছিলাম। এর কেউ নয়, কাছের মানুষগুলো থেকেই আমরা খুব কষ্ট পেয়ে থাকি। যতটা বোকা ভাবিস ততটা বোকা আমি না, শুধু তোর সাথে কখনো চালাকি করিনি। সব কিছুর ভাগ দিতে রাজি আছি, শুধু তোর ভাগটা কাউকে দিতে পারবো না। যদি জীবনে এমন কিছু পেতে চাও যা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা আগে কখনো করোনি। জীবনে সফল হতে গেলে ব্যর্থতা আসবে, যেদিন ব্যর্থতাকে জিততে শিখে যাবে সেদিন তুমি সফল হবে। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করলো, আমরা কবে সত্যি হব? জীবন হাসলো এবং বলল, অনেক সাধনার পর। স্বপ্নরা বলল, কেন? জীবন বলল, সহজেই প্রাপ্ত জিনিসের কেউ মূল্য দেয় না। আগে জীবনের লক্ষ্য স্থির করো, বাকিটা এমনিতেই হয়ে যাবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ দেখে, মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে। স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তুমি যদি এখন থেকে তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, তাহলে তোমায় একদিন কাজ করতে হবে অন্যদের অধীনে তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। স্বপ্ন নিজের থেকে পূরণ হয় না, স্বপ্নকে টার্গেট বানিয়ে সেই স্বপ্নকে পূরণ করার আপ্রাণ চেষ্টা করতে হয়। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য নয়, লক্ষ্য পূরণ করাটাই স্বপ্ন হওয়া উচিত। প্রয়োজন চুপ থাকার জন্যে তার চেয়ে অনেক বেশি শক্তি আর যোগ্যতার প্রয়োজন হয়। অতীত আর ভবিষ্যৎ দুটো অদ্ভুত। অতীত ফিরে পাবে না, ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে আর বর্তমানে হাসি খুশি থাকতে ভুলে যায়। মন পরিষ্কার রাখুন, কারণ সেই হিসাবটা কিন্তু অর্থের নয়, কর্মের হয়।